এই মুহূর্তে মনে হয় তৃণমূল নেত্রী এবং রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় বাড়িতে বসে বসে হাসছেন এবং মনে মনে এই রাজ্যের যিনি নির্বাচনী আধিকারিক, মানে নির্বাচন কমিশনের এই রাজ্যের যিনি প্রধান, সেই মনোজ আগরওয়ালকে মনে মনে বলছেন, ইয়ে হ্যাঁ বেঙ্গল মেরি জান, খেল আভি বহুত বাকি হ্যায়। এটা রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, আর এখানে আছেন তৃণমূল নেত্রী Mamata বন্দ্যোপাধ্যায়। ভারতবর্ষের বাকি সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে যেগুলো হবে না সেটাই হবে এই পশ্চিমবঙ্গে। চুরি দুর্নীতির রাজ্যের নাম পশ্চিমবঙ্গ। ভারতবর্ষের কোন রাজ্যে এত চুরি দুর্নীতি, এত সরকারিভাবে প্রশাসনিক দুর্নীতি হয় না এখন আর, পশ্চিমবঙ্গ ব্যতিক্রম। আর সেটা যে এসআইআর এ হবে না, অর্থাৎ ভোটার তালিকা সংশোধনে হবে না, সেটা যারা ভাবছে তারা মূর্খের স্বর্গে বাস করছে। পুকুর চুরি শুরু হয়ে গেছে। না, পুকুর চুরি বললে কম বলা হবে, এটা একদম সাগর চুরি। তার জন্য কোনো রাজনৈতিক বিশেষজ্ঞ হতে হবে না বা কোনো রাজনৈতিক নেতা নেত্রী হতে হবে না, একটা বাচ্চা ছেলেও বুঝে যাবে যে কি পরিমাণ চুরি দুর্নীতি হয়েছে এই এসআইআর এ আজকের রিপোর্টের পর। কিভাবে বুঝবেন? ওই যে বললাম, কোনো বিশেষজ্ঞ হতে হবে না। নির্বাচন কমিশন অফিসিয়ালি যে তথ্যগুলো দিচ্ছে সেটা শুনলেই আপনারা বুঝে যাবেন পিসির ক্ষমতা কতটা, এবং তার আন্ডারে বিএলওরা, রাজ্য সরকারি কর্মচারীরা কিরকম ঘোটালাটা করেছে সেটা একবার শুধু দেখুন, ভালো করে শুনুন। আগের প্রতিবেদনে আমি কিছুটা হিন্টস দিয়েছি। নির্বাচন কমিশন সূত্রে যেটা খবর, এখন অবধি এই রাজ্যে দু হাজার দুশো আটটা বুথে পুরোপুরি একশো শতাংশ ফর্ম ফিল আপ করে জমা পড়ে গেছে। অর্থাৎ দু হাজার দুইয়ের ভোটার তালিকায় যাদের নাম ছিল, এই যে দু হাজার পঁচিশে এসআইআর হচ্ছে, এই তেইশ বছরে কোনো ভোটার মারা যায়নি, কোনো ভোটার স্থানান্তরিত হয়নি, কোনো ভোটারের মহিলা ভোটারের বিয়ে হয়ে অন্য জায়গায় চলে যায়নি। দু হাজার দুশো আটটা বুথে কোনো মৃত, স্থানান্তরিত, চলে যাওয়া ভোটার নেই। কে জানিয়েছে? নির্বাচন কমিশন জানিয়েছে দিল্লি থেকে। পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধন হচ্ছে আর বড় রকমের ঘোটালা হবে না, এটা সম্ভব বলুন? এ আবার জেসে ঘোটালা নয়, মানে পরিষ্কার পশ্চিমবঙ্গের বাসিন্দা, রাজ্য নির্বাচন কমিশন, কেন্দ্র নির্বাচন কমিশন সবাইকে ঘোষণা করে দেওয়া হলো, ভাই চুরি করছি, ঘোটালা করছি, যা পারিস করে নে। এমন ভাবে চুরি ঘোটালা করেছে যেটা একটা বাচ্চা ছেলেও জানতে পারবে হ্যাঁ ঘোটালা হয়েছে।
দু হাজার দুশো আটটা বুথে একশো শতাংশ ফর্ম জমা পড়েছে, কেউ মারা যায়নি, কেউ স্থানান্তরিত হয়নি। এখানেই শেষ নয়, হাসার জিনিস এখনো অনেক বাকি আছে। প্রায় তিন হাজার একশো বুথে এই রকমের ঘটনা ঘটেছে। বাকি যে বুথগুলো রয়েছে তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটি মাত্র ফর্ম ফেরত আসেনি এমন বুথের সংখ্যা পাঁচশো বিয়াল্লিশটি, দুটি মাত্র ফর্ম জমা পড়েনি এমন বুথ রয়েছে চারশো কুড়িটি। অর্থাৎ একেবারেই সব ফর্ম জমা পড়ে গেছে, একটি মাত্র ফর্ম জমা পড়েনি এবং দুটি মাত্র ফর্ম জমা পড়েনি। এখন অবধি এই বাংলায় বুথের সংখ্যা প্রায় তিন হাজার একশোটা। বুঝতে পারছেন, সাগর চুরি করে নিচ্ছে বিএলওরা। কি করবে কমিশন? নির্বাচন কমিশন কি করবে? লবডঙ্কা, কেস তো করতে পারবে না। কয়েক মাস আগে নির্বাচন কমিশনের তরফ থেকে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্তকে চারজন জেলা আধিকারিক, সরকারি আধিকারিক যারা ইলেকশনে কাজ করছেন তাদের নামে এফআইআর করে মামলা করার নির্দেশ দেওয়া হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার মুখ্য সচিব মনোজ পন্ত নির্বাচন কমিশনকে বুড়ো আঙুল দেখিয়ে দিয়েছে। আমরা বারবার বলেছি যে নির্বাচন কমিশন কেন ড্রাস্টিক স্টেপ নিচ্ছে না। নির্বাচন কমিশন, দিল্লির নির্বাচন কমিশন যদি মনে করে যে এই রাজ্যে এভাবেই চলবে, তাহলে তারা মূর্খের স্বর্গে বাস করছে। এই রাজ্যে চার পাঁচজন বিএলওকে জেলে পাঠাতে হবে, এই রাজ্যে চার পাঁচজন বিডিওকে জেলে পাঠাতে হবে, এই রাজ্যে চার পাঁচজন জেলা শাসককে জেলে পাঠাতে হবে এবং এই রাজ্যের মুখ্য সচিব যিনি এখনো কাজ কথা শোনেননি নির্বাচন কমিশনের, সেই মুখ্য সচিব মনোজ পন্তকেও যদি জেলে পাঠানো যায়, তবে এই রাজ্যে এসআইআর ঠিকঠাক হওয়ার একটা সম্ভাবনা দেখা দেবে। না হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রশাসন লবডঙ্কা দেখিয়ে দেবে দিল্লির নির্বাচন কমিশনকে। আজকে এটা পরিষ্কার হয়ে গেল। দু হাজার দুশো আটটা বুথে একশো শতাংশ ফর্ম জমা পড়ে গেছে, কোনো মৃত স্থানান্তরিত ভোটার নেই। এর মধ্যে সবচেয়ে বেশি রয়েছে কোনটা? দক্ষিণ চব্বিশ পরগনা, বিখ্যাত জেলা। সেই দক্ষিণ চব্বিশ পরগনার সাতশো ষাটটা বুথে, সেভেন সিক্স জিরো, সাতশো ষাটটা বুথে একশো শতাংশ এনুমারেশন ফর্ম পূরণ হয়ে ফেরত চলে এসেছে। দ্বিতীয় স্থানে আছে পুরুলিয়া, সেখানে দুশো আঠাশটা বুথে সমস্ত একশো শতাংশ এনুমারেশন ফর্ম জমা পড়ে গেছে। তৃতীয় এবং চতুর্থ স্থানে রয়েছে মুর্শিদাবাদ, মালদা, দুশো ছাব্বিশ, দুশো ষোলো। দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ। আরো দেখতে পাচ্ছি বীরভূম, ছিয়াশিটা বুথ আছে যেখানে একশো শতাংশ ফর্ম জমা পড়ে গেছে। সেখানেও এই তেইশ বছরে দু হাজার দুই থেকে শুরু করে এই তেইশ বছরে কেউ মারা যায়নি, কেউ স্থানান্তরিত হয়নি। হাওড়া চুরানব্বইটা বুথ এমন আছে, বাঁকুড়া একশো একটা বুথ এমন আছে। এরকম জেলা ধরে ধরে তালিকা বার করেছে দিল্লির নির্বাচন কমিশন। তাদের চক্ষু চড়ক গাছ হয়ে গেছে, কারণ এই ধরনের ঘটনা গোটা ভারতবর্ষে আর কোনো রাজ্যে হবে না। কি করবে দিল্লির নির্বাচন কমিশন? কি করবে?
তারা উত্তরপ্রদেশে একুশ জন বিএলও কে তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, বিহারে বাহান্ন তিপ্পান্ন জন বিএলওর বিরুদ্ধে মামলা হয়েছিল, তারা জামিনও পায়নি অনেকদিন। কিন্তু এই রাজ্যে এখন অবধি একজন মাত্র বিএলও কে মনে হয় সাসপেন্ড করার নির্দেশ দেওয়া গেছে, বাকি আর কিচ্ছু হয়নি। দিল্লির নির্বাচন কমিশন যদি মনে করে এই রাজ্যে কোন রকম ড্রাস্টিক স্টেপ না নিয়ে, বিএলওদের জেলে না পাঠিয়ে, বিডিওদের জেলে না পাঠিয়ে, জেলা শাসকদের জেলে না পাঠিয়ে, মুখ্য সচিবকে জেলে না ঢুকিয়ে এই রাজ্যে ঠিকঠাক এসআইআরটা করবে, তাহলে বলতে হবে দিল্লির পুরো নির্বাচন কমিশনটা মূর্খের স্বর্গে বাস করছে। নির্বাচন কমিশনের হিসেব শোনাচ্ছি, দু হাজার দুশো আটটা বুথে একশো শতাংশ ফর্ম জমা পড়ে গেছে, কোনো মৃত বা স্থানান্তরিত ভোটার নেই, তেইশ বছরে কোনো ভোটার মারা যায়নি। দু হাজার দুশো আটটা বুথ, দক্ষিণ চব্বিশ পরগনায় সাতশো ষাটটা বুথ, দু হাজার দুশো আটটা বুথ ছাড়াও একটি মাত্র ফর্ম জমা পড়েনি এমন বুথের সংখ্যা পাঁচশো বিয়াল্লিশ, দুটি মাত্র ফর্ম জমা পড়েনি এমন বুথ হয়েছে চারশো কুড়ি। কি বলবেন এটাকে? নদী চুরি আর পুকুর চুরি তো বলা যাবে না, এটা যে সাগর চুরি। মমতার তৃণমূল, মমতার প্রশাসন বলে দিচ্ছে হ্যাঁ চুরি করলাম, যা পারিস করে নে, তোরা আমার লবডঙ্কা করবি। ইচ্ছা করলেই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন এই যে দু হাজার দুশো আটটা বুথে ওই একশো শতাংশ না করে নিরানব্বই শতাংশ আটানব্বই শতাংশ ফর্ম জমা দিতে পারত। এক একটা বুথে ওই যা বুথের সংখ্যা আছে নিরানব্বই শতাংশ আটানব্বই শতাংশ ফর্ম ফিল আপ করতে পারত। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন দিল্লির নির্বাচন কমিশনকে ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে, তোরা কিছু করতে পারবি না। আর তাই চ্যালেঞ্জ দিয়ে দু হাজার দুশো আটটা বুথে একশো শতাংশ ফর্ম ফিল আপ হয়ে গেল। তেইশ বছরে কেউ মারা যায়নি, কেউ স্থানান্তরিত হয়নি। এছাড়া ওই যে বললাম, আরো একবার বলছি, একটা মাত্র ফর্ম ফেরত আসেনি পাঁচশো বিয়াল্লিশটা বুথ, দুটি মাত্র ফর্ম জমা পড়েনি চারশো কুড়িটা বুথ, মোট প্রায় তিন হাজার একশো বুথে একশো শতাংশ হাজিরা। ইয়েস sir, কি করবে নির্বাচন কমিশন? আমি জানি না নির্বাচন কমিশন আদৌ কিছু করতে পারবে কিনা, তারা লিস্ট প্রকাশ করেছে। আশা করি এই তিন হাজার একশোটা বুথে নির্বাচন কমিশন নতুন করে খোঁজ খবর নেবে। এই তিন হাজার একশো বিএলও কে তিন হাজার একশো বিএলও কে ডেকে জিজ্ঞাসাবাদ করা হবে এবং এর মধ্যে অ্যাটলিস্ট পাঁচটা বিএলও কে যদি জেলে পোড়া না যায়, এই রাজ্যে এসআইআর সঠিকভাবে হতে পারে না। এটা নির্বাচন কমিশনের অন্তত আজকের দিনে বোঝা উচিত। কি বলবেন আপনারা? সাগর চুরি করে নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন। আর কি হলো? আগের প্রতিবেদনই আমি আপনাদের দেখালাম যে এখানকার যিনি মুখ্য নির্বাচনী আধিকারিক, অর্থাৎ এখানকার যিনি নির্বাচন কমিশনের হেড, সেই মনোজ আগরওয়ালকে পাত্তাই দিচ্ছেন না মমতা বন্দ্যোপাধ্যায় নিযুক্ত ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়।
মনোজ আগরওয়াল বলছেন সাংবাদিকদের পাঠিয়ে দিন। ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায় বলছে কোথায় যাবে, কেন যাবে আমাকে বলতে হবে, নাহলে পাঠাবো না। কত বড় ভূমিকা একবার ভাবুন। কেন্দ্রীয় সরকার এই আইপিএস গুলোকে আর কতদিন এভাবে হজম করে নেবে সেটা এবার আমাদেরকে ভালো করে বুঝতে হবে। কেন অমিত শাহের দপ্তর এই ইন্দিরা মুখোপাধ্যায়ের মতন আইপিএস দের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে না, এই প্রশ্নটাও কিন্তু এবার উঠবে। এই রকমের আইপিএসরা তাদের উপরে বসে থাকা যদি আইপিএস, আইএএস মনোজ আগরওয়ালকে এইভাবে অমান্য করে, তাহলে সিস্টেমটা যে একেবারে ভেঙে পড়ে গেছে এটা বোঝার ক্ষমতা কি আদৌ কেন্দ্রীয় সরকারের আছে? কয়েকটা আইপিএস কে যদি ব্যবস্থা না নেওয়া যায় তাহলে আমাদেরকে এরম ভাবেই এই রাজ্যবাসীকে ভুগতে হবে। আর যেটা দেখতে পেলাম যে সিইও দপ্তর সরানো হচ্ছে, কারণ Kolkata র পুলিশ কমিশনার মনোজ বার্মাকে বারবার লিখেও সিইও দপ্তরে কোনো নিরাপত্তার ব্যবস্থা করা গেল না। Kolkata র পুলিশ এতটাই দলদাস এবং চটিচাটা হয়ে গেছে, বিনা পারমিশনে mamata বন্দ্যোপাধ্যায়ের দলের লোকেরা বিএলও অধিকার মঞ্চ নাম করে একটা বিয়ে বাড়ি সাজিয়ে রেখেছে নির্বাচন কমিশনের সামনে। Kolkata পুলিশ কিচ্ছু করতে পারছে না। যেখানে বিরোধী দলের একটা নেতাকে পাঁচশো বার হাইকোর্টে যেতে হয় একটা জেলাতে একটা জনসভা করতে গেলে। কি পরিমাণ করাপ্ট এবং দলদাস চটিচাটা হয়ে গেছে এই Kolkata র পুলিশ কমিশনার মনোজ বার্মার পুলিশ, প্রতিদিন আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, তবু কিছু করার নেই। বাংলার মানুষ কি আদৌ বুঝতে পারছে যে একটা কোন সরকারকে তারা এই রাজ্যের মাথায় বসিয়ে রেখেছে? সংবিধান, আইন, কানুন সংকটে পড়ে গেছে। পুরোটাই তৃণমূলের জন্য, তৃণমূলের পক্ষে এবং তৃণমূলের হয়ে চলছে আইনি ব্যবস্থা, সংবিধান ব্যবস্থা, সৌরণ্য mamata বন্দ্যোপাধ্যায়। কি পরি কি পরিবর্তনের সরকার আমরা এসেছি, বাংলার মানুষকে এবার ভালো করে বুঝতে হবে। তাই দিল্লির নির্বাচন কমিশন এবার সিদ্ধান্ত নিয়েছে যে সিইও দপ্তর সরিয়ে ফেলা হবে, ওখানে নিরাপত্তা নেই, Kolkata র পুলিশ নিরাপত্তা দিতে ব্যর্থ। ব্যর্থ বলা ভুল, Kolkata পুলিশ নিরাপত্তা দেবেই না। mamata বন্দ্যোপাধ্যায়ের চোদ্দ তলার নবান্ন, নবান্নের চোদ্দ তলা থেকে ফোন আসেনি মনোজ বার্মার কাছে। তাই তৃণমূলীরা এরকমের বাদরামি করে যাবে নির্বাচন আধিকারিকের দপ্তরের সামনে প্রতিদিন প্রতিনিয়ত। কি চলছে রাজ্যে, কি হাল! তবু আমাদের রাজ্যের একটা বুদ্ধিজীবী একটা মুখ খোলে না, কারণ তাদেরকে টাকা পয়সা দিয়ে কোনো কমিটির মাথায় বসিয়ে কিনে নিয়েছে mamata বন্দ্যোপাধ্যায় সরকার। কি নির্লজ্জ একটা প্রশাসন চলছে, একবার ভাবতে হবে বাংলার মানুষকে। ফলে এখন দিল্লির নির্বাচন কমিশন ঠিক করেছে তাদের নতুন সিইও দপ্তর সিকিম কর্পোরেশন অফ ইন্ডিয়ার বিল্ডিং এ সরিয়ে নিয়ে যাওয়া হবে, কারণ এই সিইও দপ্তরে mamata বন্দ্যোপাধ্যায়ের পুলিশ নিরাপত্তা দেবে না ঠিক করে নিয়েছে। এই মনোজ বার্মা আইপিএস, কেন্দ্রীয় সরকার কেন ব্যবস্থা নেবে না, এবার কেন্দ্রীয় সরকারকে এটা ভাবতে হবে। মনোজ ভার্মা, ইন্দিরা মুখোপাধ্যায়, এদের বিরুদ্ধে যতদিন না ব্যবস্থা নেবে ততদিন বঙ্গ BJP কে এই সেটিং তত্ত্বটা কিন্তু, দিদি modi র সেটিং এই তত্ত্বটা কিন্তু শুনতে হবে।
আপনারা আইপিএস গুলোর বিরুদ্ধে ব্যবস্থা নেবেন না, তারা চোখের সামনে নির্বাচন কমিশনকে প্রোটেক্ট করছে না, তারা চোখের সামনে নির্বাচন কমিশনের সামনে তৃণমূলের বাঁদরামি সহ্য করছে। একেবারে এই আইপিএস গুলো mamata বন্দ্যোপাধ্যায়ের দলদাস চরিচাটা হয়ে কাজ করছে, আর কেন্দ্রীয় সরকার কোনো ব্যবস্থা নেবে না, অথচ দিদি এবং modi সেটিং শুনবো না, এটা তো হতে পারে না। তাই যারা সেটিং তত্ত্বের কথা তুলছে তারা আবার কিন্তু এই সেটিং তত্ত্ব নিয়ে ঝাঁপিয়ে পড়বে, যেটা এই রাজ্যে পরিবর্তনের ক্ষেত্রে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়াবে। কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রীয় নেতৃত্ব যত তাড়াতাড়ি বুঝতে পারে তত তাড়াতাড়ি মঙ্গল। আর অন্যদিকে mamata বন্দ্যোপাধ্যায় আজকে আবার জেলা শাসক, মহকুমা শাসক, বিডিওদের আশ্বাস দিলেন, কেউ কিচ্ছু করতে পারবে না, তোরা যা পাচ্ছিস করে যা, তৃণমূলের হয়ে করে যা। আজকে নবান্ন থেকে মুখ্য সচিব মনোজ পন্থের বৈঠক ছিল, বিভিন্ন জেলার ডিএম, মহকুমা শাসক এবং বিডিওদের নিয়ে বৈঠক হওয়ার কথা ছিল। সেই বৈঠকে সোজাসুজি ঢুকে গেলেন mamata বন্দ্যোপাধ্যায় এবং সেখানে তিনি বিডিওদের বলেছেন, জেলা শাসকদের বলেছেন, এসডিওদের বলেছেন, কোনো চাপ নেই, আমি আছি, আপনারা কাজ করে যান, কোনো ভোটারের নাম বাদ দিতে হবে না, আপনারা তৃণমূলের হয়ে কাজ করুন, সরকার আপনাদের দেখবে। কারোর কোনো ক্ষমতা নেই যে এই বিডিও, এসডিও এবং জেলা শাসক আইএএস কেন্দ্রে নিযুক্ত, এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। ফলে এসআইআর যা হবার তাই আপাতত হচ্ছে। mamata বন্দ্যোপাধ্যায় বলেছেন একজন অবসরপ্রাপ্ত আমলাকে পাঠানো হয়েছে, কিচ্ছু করতে পারবে না। তিনি সুব্রত গুপ্তের কথা বলছিলেন। সুব্রত গুপ্ত এমন একজন আইএএস, একজন আমলা, যাকে সিনিয়রিটি বিশেষে মুখ্যমন্ত্রী এই রাজ্যের মুখ্য সচিব করতে চাননি। সুব্রত গুপ্তের এই রাজ্যের মুখ্য সচিব হওয়ার কথা ছিল সিনিয়রিটির ভিত্তিতে, নিয়মের ভিত্তিতে, যাকে mamata বন্দ্যোপাধ্যায় মুখ্য সচিব করেননি, মনোজ পন্থকে করেছিলেন। আর সেই mamata বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে ভুল বোঝায় যে BJP নাকি বাংলা বিরোধী এবং BJP নাকি বাঙালি বিরোধী। তিনি নিজে একজন বাঙালি আইএএস সুব্রত গুপ্তকে এই রাজ্যের মুখ্য সচিব করেননি। কিন্তু এটা BJP র নেতারা কতটা প্রচারের মধ্যে আনতে পারে, শুধু আমরা প্রচার করলেই তো হবে না, নেতাদের তো একটু প্রচার করতে হবে। কিন্তু দুঃখের বিষয় এটাই, নেতারা কি প্রচার করতে হবে এখনো সেটাই বুঝে উঠতে পারলো না। ফলে mamata বন্দ্যোপাধ্যায় বিডিও, এসডিও এবং জেলা শাসকদের আশ্বস্ত করছেন কিচ্ছু হবে না। কিচ্ছু কি হবে, কিচ্ছু হবে কি হবে না সেটা দিল্লির নির্বাচন কমিশনকে ঠিক করতে হবে। যদি এই রাজ্যে সঠিকভাবে একশো শতাংশ ছেড়ে দিন, যদি এই রাজ্যে পঁচাত্তর শতাংশ এসআইআর ভোটার তালিকা সংশোধন করতে হয়, তাহলে দিল্লির নির্বাচন কমিশনকে আগামী দুদিনের মধ্যে ড্রাস্টিক কিছু স্টেপ নিতে হবে। বিডিওদের বিরুদ্ধে, বিএলওদের বিরুদ্ধে, জেলা শাসকের বিরুদ্ধে এবং মুখ্য সচিবের বিরুদ্ধে যদি স্টেপ নিতে পারে তাহলে এই রাজ্যে ঠিকঠাক এসআইআর হবে, আর না হলে এইরকমই হবে। তিন হাজার একশো বুথ থেকে একশো শতাংশ ফর্ম জমা পড়ে যাবে। mamata বন্দ্যোপাধ্যায় তৃণমূল, তার সরকার পরিষ্কার নির্বাচন কমিশনকে চ্যালেঞ্জ দেবে, যা পারিস করে নে, একশো শতাংশ ফর্ম জমা দিলাম। দু হাজার দুই এর পর থেকে এই তেইশ বছরে কেউ মারা যায়নি, কেউ স্থানান্তরিত হয়নি, যা পারিস করে নে।
কি করতে পারে নির্বাচন কমিশন, দিল্লির নির্বাচন কমিশন কি করতে পারে, সেটার জন্যই আমরা এখন তাকিয়ে বসে আছি। আদৌ কি তারা কিছু করবে? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. বাংলার এই সত্য ঘটনাগুলো প্রথমবার শুনলে মনে হবে এ কি বকছে লোকটা, আদৌ কি সঠিক বলছে? একটু গুগলে সার্চ করে নেবেন, হাতে মোবাইল আছে, দামি মোবাইল আছে, নেট আছে, গুগলে একটু সার্চ করে নেবেন যে কত শতাংশ বুথ থেকে একশো শতাংশ ফর্ম জমা পড়ে গেল। আমাকে বিশ্বাস করতে হবে না, নিজের মোবাইলকে বিশ্বাস করুন। গুগলে সার্চ দিয়ে দেখুন এই রাজ্যে কি হচ্ছে, আর আমরা এই রাজ্যে ঠিক কি হচ্ছে এমন কোনো ঘটনাই চেপে রাখতে দেব না।